আসসালামু আলাইকুম, welcome back to Income and Tech Update. তো অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে এখানে Binance logo plus পঞ্চাশ মিলিয়নের মতো পয়েন্টের ক্যাম্পেইন দিছে। তো অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে যে memefi কি Binance list হবে কিনা। তো এই বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং memefi listing যেহেতু পিছিয়েছে, ওইখানে ইয়ারড্রপ ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো নিয়ে কথা বলবো। তারা একটা ডিটেলস অ্যানাউন্সমেন্ট দিছে, সেগুলো নিয়ে কথা বলবো। সো ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অ্যাট ফার্স্ট আমরা কথা বলবো যে memefi লিস্টিংটা পেছাইলো, তার একটা যুক্তি উপস্থাপন করছে এবং ক্রাইটেরিয়া দিয়েছে, ওইটা নিয়ে কথা বলবো। দেন লাস্টে আমরা কথা বলবো Binance লিস্ট হতে পারে কিনা। তো আমরা অ্যাট ফার্স্ট তাদের অ্যানাউন্সমেন্টটা দেখবো। তারা গত দিন অ্যানাউন্সমেন্টটা দিয়েছে একদিন আগে। তো আপনি যদি চলে যান এক্স পেজে, এখানে অ্যানাউন্সমেন্টটা দেখতে পারবেন। তো আপনি অ্যানাউন্সমেন্টের মধ্যে যে বিষয়গুলো দেখতে পারবেন, তারা টোকেনের যে টোটাল সাপ্লাইয়ের নাইনটি পার্সেন্ট টোকেন কমিউনিটির জন্য রাখছে। এটা হয়তো অনেক আগে থেকে আপনারা জানেন। তারপরে যদি আমরা স্টেপগুলো পড়ি, তারা যেটা বলছে তাদের যে ছয়টার মতো লিডিং এক্সচেঞ্জ এখনও তারা কনফার্ম করছে বা ছয়টার লিডিং এক্সচেঞ্জে তাদের লিস্ট হবে। এটা Binance campaign রান করার একদিন আগে তারা পোস্ট করছে এবং প্লাস হইলো একটা এক্সচেঞ্জ পেন্ডিং আছে, পেন্ডিং কনফার্মেশন আছে। তো আশা করা যায় ওইটা ছিল Binance exchange, others যে এক্সচেঞ্জগুলো আছে ওগুলোকে তারা কনভিন্স করতে পারছে, বাট Binance করতে পারে নাই এখনও পর্যন্ত। টিল now এটা পেন্ডিং আছে। কেন আছে সেটা আমরা যখন Binance listing হবে কিনা সেটা নিয়ে কথা বলবো, তখন আমরা ওই বিষয়ে কথা বলবো। তো দেন সেকেন্ড স্টেপে যেটা বলছে, the listing is begin pause, মানে ওই যে নয় তারিখে লিস্টিং ছিল, যেহেতু আজকে আট তারিখ, তো যদি লিস্টিং হইতো কালকেই, কিন্তু আগামীকালকে লিস্টিং হয়ে যাওয়ার কথা ছিল। তো এইটাকে তারা থার্টি অক্টোবর নিয়ে নিয়েছে, মানে তিরিশ তারিখে অক্টোবরের তিরিশ তারিখে তারা লিস্ট করবে। এরকম হয়তো বা ট্যাপসোয়াপও অনেকবার লিস্টিং পেছাইছে। তো অনেক প্রজেক্ট আছে বারবার লিস্টিং পিছিয়ে যায়। তবে memefi একবার লিস্টিং পিছাইলো, তবে দেখার বিষয় যে তারা আসলে তিরিশ তারিখেও করতে পারে কিনা লিস্টিং। তো ওইটা সময়ের দাবি, সময় যখন আসবে তখনই বুঝতে পারবো। দেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে তারা যেটা রাখছে, মেজরলি যেটা রাখছে, আপনার যে পয়েন্ট আছে এখানে টোটাল পয়েন্ট যতগুলো এখানে দেখতে পারতেছেন আপনি, আমার যেমন এখানে প্রায় চার বিলিয়নের মতো পয়েন্ট আছে। তো আপনার এখানে যে টোটাল পয়েন্ট আছে ওইটা আপনার যে অ্যালোকেশন পাবেন ওইটার উপরে আপনার ইফেক্ট ফেলবে। আপনি যদি বেশি থাকে তাহলে বেশি অ্যালোকেশন পাবেন। এখানে তাই বলছে the eligibility criterion will be the coin amount, আপনার কয়েন অ্যামাউন্ট কত। বাট পরবর্তী স্টেপে আরও একটা কথা বলছে যে আপনি যে এই যে এখানে বিভিন্ন জিনিস বাই করাইতেছে, আপনি ফোর্স করে হোক বা লোভ দেখায় হোক যেটা করে হোক, ওইটার জন্য আপনি বোনাস পাবেন। এটা সব প্রজেক্টই বলে যে আপনি টন ট্রানজ্যাকশন করেন, এইটা করেন, সেটা করেন, এটা দিব, এটা সেটা দিব, পরবর্তীতে কিন্তু দেখা যায় ওরকম আপনি মানে বেনিফিটটা পাচ্ছেন না। তো memefi আগে ভালো লাগতো, বিষয়গুলো সব কিছুই ভালো ছিল, বাট ইদানিং যে কাজকর্মগুলো করতেছে, যে আদার্স ক্যাম্প প্রজেক্টগুলো যেগুলো করলো, যেগুলো করতেছে সেম ক্যাটাগরির কাজগুলো তারাও করতেছে। তো এই বিষয়টা আর ভালো লাগতেছে না। ইন্টারেক্টিং ইন্টারেক্ট করলে এডিশনাল বোনাস পাবেন বা মাল্টিপ্লায়ার পাবেন। আরেকটা বিষয় নিয়ে তারা বলছে যে যেটা হলো টেস্টনেট ওজি। টেস্টনেট ওজি নিয়ে আমি কিন্তু দুই হাজার চব্বিশ সালের মে মাসে একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যারা আমার সঙ্গে কাজ করছেন তারা ওজি টেস্টার হিসেবে থাকবেন এবং ওর জন্য আপনি অ্যালোকেশন পাবেন, এডিশনাল অ্যালোকেশন পাবেন। তো ওইটা যদি করে থাকেন তাহলে ফ্রিতে একটা ভালো অ্যালোকেশন পাওয়ার পসিবিলিটি আছে যদি আপনি ওইটা করে থাকেন। তো ওইটা ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, তাহলে হয়তো অনেকেই বুঝতে পারবেন যে ওইটা করছেন কিনা করেন নাই। তো দেন পরবর্তী স্টেপে ওই যে একই বিষয় বলছে, তাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা এটা তারা লয়াল ইউজারদের দিবে, যারা অ্যাক্টিভ মোস্টলি অ্যাক্টিভ তাদেরকে দেওয়া হবে। এবং তাদের ডিস্ট্রিবিউশন সিস্টেমটা কেমন হবে দেখতে পারতেছেন, কোনো ভেস্টিং থাকবে না। এবং তাদের যে এলিজিবিলিটির ক্রাইটেরিয়াটা, এক্সাক্ট ক্রাইটেরিয়া কী হবে এয়ারড্রপ এলিজিবিলিটির, সেই ক্রাইটেরিয়া তারা দশ দিন উইথিন দশ দিনের মধ্যে তারা জানাবে আর্টিকেলস অনুসারে, মানে আর্টিকেলের মাধ্যমে জানাবে। যখন জানাবে আমরা তো আমাদের যে টেলিগ্রাম আছে সেখানে জানাই দিব বা ভিডিও আকারে দেওয়ার পর দরকার পড়লে তখন দিয়ে দিয়ে দিব। তো এখন আসেন আমরা যেটা নিয়ে কথা বলবো যে বাইন্যান্সের লিস্ট হতে পারে কিনা। তো আপনি এই পোস্টের মধ্যে একটা হিন্টস দেখতে পারতেছেন যে pending confirmation. Pending confirmation means বাইন্যান্সকে তারা এখনও পেন্ডিংয়ে রাখছে। এর মধ্যে আদার যে এক্সচেঞ্জগুলো আছে ছয়টা এক্সচেঞ্জ, ওগুলো তাদের কনফার্ম হয়ে গেছে। তো বাইন্যান্সকে পেন্ডিংয়ে কেন রাখছে? বাইন্যান্সের এখন একটা লিস্টিং রিকোয়ারমেন্ট হলো এই টাইপের বট টাইপের যত প্রজেক্ট আছে সেটা হলো বাইন্যান্সকে রেফার দিতে হবে, মানে ইউজার দিতে হবে, নতুন ইউজার দিতে হবে। যদি আপনি একটা টার্গেটেড ইউজার দিতে পারেন, তারা একটা টার্গেটেড ইউজার তাদের ডেভেলপারদের দেয় বা টিমকে দেয়, যদি দিতে পারেন তাহলে তারা লিস্ট করবে। এবং আদার যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো যদি ফুলফিল থাকে, এবং কমিউনিটি তো আছেই, এই টাইপের প্রজেক্টগুলোর প্রচুর কমিউনিটি। আপনি যদি দেখেন মিমফাইয়ের কমিউনিটি দেখেন, memefi কিন্তু প্রায় তিন মিলিয়নের মতো কমিউনিটি আছে। বাইন্যান্স দেখা যায় প্রায় পাঁচশো কে কমিউনিটি থাকলে লিস্ট করে ফেলে। এমনও প্রজেক্ট দেখে দেখেছি আমরা যেগুলোর এক কের একশো কের মতো মানে আপনার কমিউনিটি আছে, সেগুলো লিস্ট করে ফেলছে। বাইন্যান্সের নতুন সিইও আসার পরে বাইন্যান্সের অনেক চেঞ্জেস আসছে। সিজেড যখন ছিল তখন কিন্তু মানে হার্ড ছিল বাইন্যান্সের লিস্ট করা, বাট এখন বাইন্যান্সের লিস্ট করা অনেক সহজ হয়ে গেছে। অনেক টোকেন মানে হুদাই টোকেন বাইন্যান্সের লিস্ট হয়ে যায়, যেগুলো লিস্ট হওয়ার মানে কোনো কাতারেই পড়ে না। তো এখন যেটা লিস্টিং ক্রাইটেরিয়ার মধ্যে দিছে সেটা হলো আপনার বাইন্যান্সে লিস্ট করার জন্য নতুন ইউজার তাদের দিতে হবে, একটা টার্গেটেড অডিয়েন্স দিতে হবে। তার জন্য কিন্তু memefi আরেকটা ক্যাম্পেইনও রান করছে, এখানে দেখতে পারতেছেন বা মিমফাইয়ের পক্ষ থেকে ক্যাম্পেইনটা রান করা হয়েছে এবং তাদের নিজস্ব রেফার লিঙ্ক দিচ্ছে। এই রেফার লিঙ্কের মাধ্যমে যদি আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট করেন তবেই কিন্তু আপনি এই যে ক্যাম্পেইন আছে ওইটার জন্য আপনি এলিজিবল হবেন। এখানে ক্যাম্পেইনের এই হিসেবে রিওয়ার্ড হিসেবে রাখছে পাঁচটার মতো ওয়াচ এবং বিশটার মতো আইফোন sixteen pro max, যেটার ওর্থ তারা দেড় লাখ ডলারের মতো বলতেছে, দেড় লাখ ডলার তারা মানে এখানে রিওয়ার্ড হিসেবে দিবে। বাট আপনাকে নতুন করে Binance account খুলতে হবে। আমার মনে হয় না যে বাংলাদেশে এমন কোনো মানুষ আছে, কারণ হ্যামস্টার যে পরিমাণে Binance account খোলাইছে এরপরে আমার মনে হয় না যে Binance account খোলার মতো কোনো পাবলিক আছে। এই প্রজেক্টগুলো ওরকম মানুষ খুঁজে পাবে। তবে ওয়ার্ল্ডে আরও তো কান্ট্রি আছে, ওই কান্ট্রির মানুষগুলো আছে। তো যদি একটা টার্গেটেড অ্যামাউন্ট তারা ইউজার দিতে পারে তাহলে Binance-এর লিস্ট হওয়ার পসিবিলিটি আছে। খুব সম্ভব Binance-এর লিস্ট হবে, কারণ Binance-এ তিনটা প্রজেক্টের মতো লিস্ট করছে, এই ট্যাপ ট্যাপ বা টেলিগ্রাম বট টাইপের প্রজেক্ট। তবে Binance-এ হয়তো পরবর্তী যে প্রজেক্টগুলো লিস্ট হবে এটার বিষয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, ব্লুম লিস্ট হবে। কিন্তু পরবর্তী যে প্রজেক্টগুলো আছে সেগুলো লিস্ট করা খুবই কঠিন হয়ে যাবে, যেহেতু Binance-এর রিকোয়ারমেন্ট হিসেবে Binance-কে নতুন ইউজার দিতে হবে। Binance-এর ফার্স্ট রিকোয়ারমেন্টই থাকে এই টাইপের প্রজেক্টের, যেহেতু হিউজ কমিউনিটি আছে তাদের নতুন ইউজার দিতে পারলে তারা লিস্টিংয়ের বিষয়ে চিন্তা ভাবনা করে বা তাদের এক্সচেঞ্জারে লিস্ট করে। আমাদের দেখতে হবে বা ওয়েট করতে হবে যে Binance আসলে লিস্ট করে কিনা। Binance কিন্তু memefi বিষয়ে কোনো হিংস দেয় নাই বা ওরকম কোনো পোস্টও করে নাই। তবে এখন হিউজ টাইম আছে, এর মধ্যে অনেক ডেভেলপমেন্ট হবে, সেগুলো হইলে আমরা জানতে পারবো বা আপনাদের জানাইতে পারবো। তো অনেকের মনে আরেকটা কোশ্চেন থাকতে পারে যে স্পিনের যে টিকিটগুলো আছে ওগুলো কেন কম দেয়। এটা কম দেওয়ার আরেকটা কারণ হইলো আপনার যে রেফারের যে টিকিটগুলো আসতো সেই টিকিটগুলো আর এখন আপনি পাচ্ছেন না স্পিনের টিকিট। তার জন্য আপনার এখানে স্পিনের যে টিকিট আছে বা স্পিন করার যে কোয়ান্টিটিটা আছে এটা কমে গিয়েছে। তো এটা করার মাধ্যমে আরেকটা ধান্দা ধান্দা করতেছে, সেটা হলো এখানে বিভিন্ন অপশন আছে, আপনি প্রিমিয়াম, তারপরে এই যে ল্যাম্বরগিনি, তারপরে ডেইলি চেক ইন, এগুলো যেন মানুষ করে করে যেন স্পিন তাদের থেকে বাই করে এবং তাদের পকেটটা তারা ভারী করতে পারে। এই এই জন্যই তারা এই সিস্টেমটা অফ করে দিয়েছে। আগে কিন্তু মোটামুটি আমরা অনেক টিকিট পেতাম, তবে আপনি এখনও টিকিট কালেক্ট করতে পারবেন ওই যে ভিডিওগুলো ওয়াচ করে করে। ওয়াচ করার দরকার নেই, জাস্ট ক্লিক করবেন, ব্যাক করবেন, দেন জাস্ট আপনি ওটা কালেক্ট করে নেবেন। পার ভিডিওতে দশটার মতো আসে। এখন তারা টিকিটের যে রেঞ্জ আছে, মানে আপনার গিভওয়েতে জয়েন হওয়ার যে রেঞ্জটা ওইটা পঞ্চাশটা করে দিয়েছে। তো এখন নর্মাল ইউজার চাইলেও এখানে মানে অতগুলো টিকিট কালেক্ট করতে পারবে না, বা গিভওয়ের যে টিকিটটা থাকে ওইটা আর কালেক্ট করতে পারবে না। তো that means আপনাকে ফোর্স করে বাই করাচ্ছে, মানে টেকনিক্যালি তারা বাই করাচ্ছে। আপনি বাই করলে আপনি এই গিভওয়েতে জয়েন হতে পারবেন। গিভওয়েতে জয়েন হয়ে আর তারা কত টাকা দেয়, এর থেকে বেশি টাকা ইউজারদের নিচ্ছে। তো এই সিস্টেম পার্সোনালি পছন্দ করি না। যখন তারা এটা অন করেছিল যে ইউজারদের তাদের অ্যাড থেকে যে ইনকামটা হয় সেই ইনকামটা তারা শেয়ার করবে, সেই বিষয়টা খুবই ভালো ছিল। যদি সেটাই থাকতো তাহলে বেটার ছিল। বাট আদার যে অ্যাক্টিভিটিসগুলো অ্যাড করছে, ডেলি ট্রানজ্যাকশন করা, প্রিমিয়াম বাই করা, এই বিষয়গুলো খুবই মানে বাজে করে ফেলছে। আদার যে প্রজেক্টগুলো আছে সেগুলোর কাতারে চলে গেছে। তো দেখা যাক কি হয়, কাজ করতে থাকেন রেগুলার বেসিসে। তো বাকি যে আপডেট আসবে আমরা আমাদের টেলিগ্রামে জানাই দিব। অবশ্যই টেলিগ্রামে আপডেট থাকবেন। আমরা অলরেডি টেলিগ্রামে বিভিন্ন আপডেট আপনাদের দিয়ে দিছি। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।